এ যেন মিনি টর্নেডো। এই ঝড়েই লণ্ডভণ্ড হয়েছে Jalpaiguri জেলার বেশ কিছু এলাকা। উপড়ে গিয়েছে ঘরবাড়ি, টিনের চাল। এখনও মারা গিয়েছেন চারজন, আহত হয়েছেন শতাধিক মানুষ। মিনিট দশ পনেরোর কালবৈশাখী ঝড়ে পরিস্থিতি পুরোটাই পাল্টে গেছে Jalpaiguri র। এমনকি রাতেই আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গ্রামের ওপর দিয়ে এই ঝড় বয়ে গিয়েছে, ঘরের চাল, মোটা মোটা বড় গাছ উপড়ে ফেলেছে। ভাইরাল ভিডিও দেখে আবহাওয়া দপ্তর বলছে এ যেন মিনি টর্নেডো। রোববার বিকেলে Jalpaiguri, Dhupguri, ময়নাগুড়ির বেশ কিছু এলাকা এই ঝড়ে বিপর্যস্ত হয়েছে। ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি চারজনের মৃত্যু হয়েছে বলে খবর। আর এই ঘটনা শুনেই গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই প্রয়োজনীয় পদক্ষেপের কথা জানানো হয়েছে। ময়নাগুড়িতেও লণ্ডভণ্ড হয়েছে বিস্তীর্ণ এলাকা, ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য বাড়ি, নিশ্চিহ্ন হয়ে গিয়েছে বাড়িঘর। প্রশাসন সূত্রে খবর, রোববার বিকেলে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে Jalpaiguri শহর, Dhupguri এবং ময়নাগুড়ির কিছু এলাকা। যে চার ব্যক্তির মৃত্যু হয়েছে তাদের মধ্যে দুজন Jalpaiguri র এবং বাকি দুজন ময়নাগুড়ি এলাকার। রোববার দুপুরে আচমকাই ঝড় বৃষ্টি শুরু হয়। পনেরো মিনিটের ঝড়ে বাড়িঘর ভেঙে গিয়েছে, গাছ উপড়ে পড়ে। ঝড়ের তাণ্ডবে Jalpaiguri শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে, মোবাইল নেটওয়ার্কেও সমস্যা দেখা দেয়। এদিকে Jalpaiguri তে বিভিন্ন জায়গায় রাস্তায় গাছ ভেঙে পড়ে যান চলাচল ব্যাহত হয়। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী রোববারের পর থেকে বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মিনিট কয়েকের ঝড় এবং শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হলো Jalpaiguri র বিস্তীর্ণ এলাকায়। ঝড়ের দাপটে গাছ উপড়ে ভেঙে পড়েছে ঘরের উপর।
কি হয়েছে মানে আগের থেকে না বোঝা যাচ্ছে, ওদিকে পুরো ঝড় উঠছে, ঠিক আছে, ঝড় উঠছে, ঝড়টা এদিকে আগায় আগায় আসতেছে।
হুম
আমি কিন্তু স্নান করে আমি এই জায়গাটা এসে দাঁড়ালাম। এই বাড়িগুলো হঠাৎ করে দেখতেছি এই ঘরটা একদম ভাঙিয়ে দিল। ওই ঘরটা আমি পরিষ্কার দেখলাম, ঘরটা ভাঙিয়ে দিল।
হুম
তখন দেখতেছি যে ঝড়টা এদিকে আগায় আসতেছে। আমরা এই জায়গায় এই জায়গায় দুই একজন ছিলাম, দুইজন ছিলাম। তোকে আমি বললাম যে রে, এখানে থাকা যাবে না, আমরা ওই ঘরটাতে ঢুকি। ওই ঘরটা যখন ঢুকলাম, ঢুকা মাত্র এই ঘরটা ভেঙে পড়লো, একদম শেষ।
পাকা ঘর তো এটা।
হ্যাঁ, একদম একটা মোচাড়ে ভেঙে নিয়ে গেল। তারপরে আমরা ওই ঘরে যখন দাঁড়াইছিলাম, মট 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 করে উপর থেকে পড়তেছে, কি পড়তেছে আমার একটা বলতেই পারি না যে কি হচ্ছে ওখানে। তারপরে দেখি ঘরটা ভেঙে পড়ে গেল। ওই ঘরটা যখন ভেঙে পড়লো, আমরা চোখের নিচে ঢুকে পড়লাম। নিমিষের মাথায় ঝড়টা চলে গেল এই বাড়িতে।
আপনার আপনার প- পরিবারে কতজন সদস্য?
আমরা পরিবারের সদস্য হচ্ছে চারজন,
চারজনই কি বাড়িতে ছিলেন?
না আমরা তিনজন ছিলাম, আর আমার শালা শালাবাবু আসছে, চারজন, চারজন ছিলাম।
আচ্ছা আচ্ছা, কারো কি কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি বলতে আমার বাড়ি লাগছে হাতের মধ্যে, হাতের মধ্যে শুধু বাড়ি,
আচ্ছা, মানে এমনি অন্য কোনো আহ, ক্ষতি হয়নি, তাই না?
অন্য কোনো ক্ষতি হয় না আমার। এই
এবার ঘরটা ঘরটা পুরোপুরি তো এটা দেখা যাচ্ছে যে পাকার ঘর, পাকার ঘর ভেঙে গিয়েছে।
হ্যাঁ, পাকা পাকা
আপনাদের এলাকায় কতজনের ক্ষতি হয়েছে এরকম এখন অবধি জানতে পারছেন?
আমাদের এলাকাটা এটা টোটালটাই শেষ, পাড়াটা এক।
আর কি ঘন্টাখানেক আগে একটা বিশাল বড় সাইক্লোন হয়ে গেল এবং সেটা মূলত আমাদের ময়নাগুড়ি ব্লকের উপর দিয়ে গেছে, Jalpaiguri র আংশিক মানে অল্প অংশ দিয়ে গেছে আর কি। তাতে খুব ভয়াবহ পরিস্থিতি, অনেক মানুষ আহত হয়েছেন, দুজন নিহত হয়েছেন এ পর্যন্ত যা খবর। এবং তারা, আমি হাসপাতালে আসলাম, আমি দেখলাম অনেকে কাতরাচ্ছেন, আবার অনেকে ঘর বাড়ি চাল উড়িয়ে নিয়ে গেছে, তারা সেজন্য আর কি তারা দুশ্চিন্তায় পড়ে গেছেন আর কি, সেটা আমরা দেখলাম আর কি। অনেক মানুষ না দাঁড়ানোর আমাদের ইচ্ছা আছে, এখন তো এমসিসি লাগু আছে, তা আমরা ইলেকশন কমিশনের কাছে খুব তুরন্ত আর কি রাজ্য সরকার নিশ্চয়ই সেটা আবেদন করবে যাতে এই মানুষগুলোকে আমরা কিছুটা রিলিফ দিতে দিতে পারি রাজ্য।
রাজ্য সরকারের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানো হবে এমন কোনো?